আজকে আপনাদের ইউনিক একটি জামা তৈরি করে দেখাবো, কাটিং ও সেলাই একদম সহজভাবে। এভাবে অনেক ঘের দিয়ে আপনার বাচ্চার জন্য তৈরি করে নিতে পারবেন। তো এখানে দেখুন আমি দুই কালার সিট নিয়েছি, এক কালার সিটটা দিয়ে ডিজাইন দেবো, আর এখানে দুই গজ কাপড় আছে। তো এই কাপড়টা আমরা এখানে 4 টুকরা করে কাটিং করে নিয়েছি 6 ইঞ্চি করে। তো এইভাবে আপনারা 6 ইঞ্চি করে 4 টুকরা কাপড় এভাবে কেটে নেবেন, যতটুকু বহর আছে পুরা বহর দিয়ে, এবং এই কাপড়গুলো এখানে জয়েন করে নেবেন। তো এইভাবে হচ্ছে যখন জয়েন্টগুলো হয়ে যাবে, এখন হচ্ছে আমরা এখানে এক কালার কাপড় নেব। তো এইভাবে মাথাটা সমান করে নেব। তো এখানে 2 ইঞ্চি করে কাপড় আমরা এভাবে কেটে নেব। তো এটাকেও আমরা 4 পাত করে কাটিং করে নিব। তো এই 4টা পাত আমরা 2 ইঞ্চি করে কাটিং করে নিলাম। এটা হচ্ছে আমরা এভাবে সবগুলা জুড়ে নিব। যেহেতু আমরা কুচির মাথার সাইডটাও একটু ডিজাইন করব, তো এইভাবে হচ্ছে জুড়ে নিতে হবে। এখন হচ্ছে আমরা এখানে যে কুচির জন্য সিটটা 6 ইঞ্চি করে কেটে নিয়েছিলাম, সেটার উল্টা পাশে আমরা এভাবে কাপড়গুলা লাগিয়ে নিচ্ছি। তো সেমভাবে আমরা এভাবে কাপড়টা পুরো কাপড়ের সাথে এভাবে লাগিয়ে দিব। এরপর আমরা এটাকে এভাবে ভাঁজ করে নিব। তো এইভাবে হাত দিয়ে ভাঁজ করা হয়ে গেলে এখন হচ্ছে আমরা এটাকে এইভাবে রেখে একটা সেলাই করে নিব। তো এইভাবে আস্তে আস্তে সুন্দর করে এই সেলাইটা করে নেবেন। তো এই ধরনের বাচ্চাদের ডিজাইনের কাজ যদি আপনি প্রতিদিন দেখার জন্য আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন অথবা ফেসবুক পেজটি ফলো করে রাখুন। তো এভাবে যখন হয়ে যাবে, এটাকে আমরা আবারও এক পাশ মুড়িয়ে এভাবে সেলাই করে নেব। তো এইভাবে যদি আপনারা ডিজাইন করে জামা তৈরি করেন, বাচ্চাদের জামাগুলা দেখতে সুন্দর হবে এবং বাচ্চারাও অনেক আনন্দের সাথে গায়ে দিবে। তো এখন হচ্ছে এভাবে চিকন কুচি করে নেবেন এবং যেভাবে দেখিয়ে দিচ্ছি, এক হাত দিয়ে ভাঁজ করবেন আর এক হাত দিয়ে ভাঁজটা সমান করে বসিয়ে দিবেন, দিয়ে এভাবে কুচিগুলা করে নেবেন। তো এভাবে যখন কুচি দেওয়া হয়ে যাবে, এখানে আমি দুইটা পাত কেটে নিয়েছি। তো 17 ইঞ্চি করে দুইটা পাত কেটে নিয়েছি। তো এই জামাটা আপনি যদি বডির মাপ এবং লম্বার মাপ কমেন্ট করে জানান, কতটুকু কাপড় লাগবে কত বছর বাচ্চার জন্য, রিপ্লাই কমেন্টে জানিয়ে দিব। তো এভাবে দুটা পাত জুড়ে নেবেন, জুড়ে নেওয়ার পর এভাবে কুচিটা এখানে বসিয়ে দিবেন। তো এখানে আমি পুরো বহর কাপড়ে দুটা পাত কেটে নিয়েছিলাম 17 ইঞ্চি করে, এবং সেই দুটা পাত একসাথে জুড়ে নিয়েছি। নেওয়ার পর এভাবে কুচিগুলা করে নিচ্ছি। তো এই কুচিটা এখানে বসানোর পর এখানে অবশ্যই একটা চাপ সেলাই করে দিবেন। তো এভাবে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে চাপ সেলাইটা করে দিবেন।
তো এভাবে যখন চাপ সেলাইটা করা হয়ে যাবে, দেখবেন নিচের পাটটা তৈরি করা হয়ে যাবে। তো এখন হচ্ছে আমরা এই পাশটা যে মাজার সাথে কুচিটা থাকবে সেই কুচিটা আমরা এখানে আগে করে নিব। এভাবে আস্তে আস্তে সুন্দর করে পাতলা করে কুচিগুলা দিয়ে নেবেন। তো কুচিগুলা ছোট ছোট করে ঘন করে দিবেন যাতে জামাটা দেখতে ভালো লাগে। আর এই যে পুরা বহরের কাপড়টা দিয়েছি এর কারণে অনেক ঘের হবে। তো এটা আমি তৈরি করছি 4 থেকে 6 বছর পর্যন্ত বাচ্চারা গায়ে দিতে পারবে এই মাপে কাটিং করে নিলে। তো দেখুন এখানে আমি নিচের পাটটা তৈরি করে নিলাম। এখন আমরা উপরে পাটটাও ডিজাইন করে তৈরি করব। এর জন্য আমরা এখানে একটা কাপড় 4 ভাঁজে ভাঁজ করে নিলাম। এটা আমরা হাফ বডি তৈরি করব। হাফ বডির জন্য এখানে 4 ভাঁজে ভাঁজ করে নিলাম। তো এখানে কাপড়টা নিলাম 9 ইঞ্চি। এখন আমরা এখানে পুটের মাপ নিব 4.5 ইঞ্চি। এরপর হচ্ছে আমরা আড়মহলের মাপটা নিব 4.5 ইঞ্চি। এভাবে স্কেল দিয়ে দাগ টেনে এভাবে রাউন্ড করে নেবেন। এখানে আমরা বডির মাপ দিলাম 7 ইঞ্চি এবং নিচে দিলাম 6.5 ইঞ্চি। এটা বডির যে মাপ থাকবে 4 ভাগে 1 ভাগ ভাগ করে বাড়তি কাপড় নেবেন 1 ইঞ্চি করে। এখানে গলার মাপ দিব 1.75 ইঞ্চি এবং লম্বার মাপটা দিব 3.5 ইঞ্চি। তো 3.5 ইঞ্চিতে আমরা এভাবে চিহ্ন করে নিচ্ছি এবং 1.75 ইঞ্চিতে এভাবে চিহ্ন করে নিলাম। এখন হচ্ছে এটা আমরা পিছনের গলা একটু ছোট করে দিব, এর কারণে আমরা এখানে 1 ইঞ্চি কম নিলাম। তো এভাবে হচ্ছে কাটিংটা করে নেবেন। এরপর হচ্ছে আমরা এখানে এভাবে আলাদা করে নেবেন, নিয়ে আমরা এখন এখানে সামনের গলাটা কাটিং করব। তো আমরা সামনের গলাটা এইভাবে একটু ডিজাইন করে কাটিং করব যাতে আমাদের ডিজাইনটা এর সাথে মিলে যায়। তো এইভাবে গলাটা যখন তৈরি হয়ে যাবে, এখন আমরা এখানে এক কালারের কাপড় নেব, নিয়ে আমরা এভাবে গলার সাথে বসাবো। বসিয়ে এইভাবে সুন্দর করে কেটে নিব এক সাইড। তো আমরা এখানে একটি সাইড এভাবে সুন্দর করে বসিয়ে নিব। এরপর আমরা এখানে কাপড়টা ভাঁজ করে নিলাম, নেওয়ার পর এভাবে গলাটা কাটিং করে নিলাম। তো প্রথমে আমরা এখানে গলাটা এভাবে সেলাই করে নিব। তো পট্টিটা আমরা এখানে লাগিয়ে নেব গলার সাথে। তো এইভাবে হচ্ছে পট্টিটা লাগিয়ে নেবেন। এভাবে যখন পট্টি লাগানো হয়ে যাবে, এখন এখানে চাপ সেলাই করে গলাটা তৈরি করে নেবেন। তো ভিডিওটি আপনারা যারা দেখছেন, আপনারা কোন জেলার থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই একটু কমেন্ট করবেন। আর এই ধরনের ভিডিও যদি আমার এই চ্যানেলে দেখতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখন হচ্ছে আমরা এই ডিজাইনটা এখানে বসাবো। তো বসানোর জন্য এখানে ভাঁজ করে নিচ্ছি। তো এভাবে ভাঁজ করে বসিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে সেলাইটা করে নিতে হবে। এখান থেকে আমরা এই মাথা পর্যন্ত চলে আসব। আসার পর এই মাথাটাও আমরা একইভাবে এভাবে ঘুরিয়ে দিব। তো সুন্দর একটি ডিজাইন করে আপনাদের জামাটা তৈরি করে দেখাবো। তো এভাবে যখন ডিজাইনটা হয়ে যাবে, এখন হচ্ছে আমরা এখানে আবারও বসাবো। এবার আমরা এখান থেকে এইভাবে গলার পট্টি কাটিং করে নিব।
তো এখানে 1 ইঞ্চি অথবা 1.25 ইঞ্চি চওড়া কাপড় নেবেন। তো এই গলাটা আমরা এখানে বসাবো, বসিয়ে এভাবে হাত দিয়ে একটু ভাঁজ করে নিব যাতে গলাটা আমি সহজে এখানে বসিয়ে নিতে পারি। তো ঠিক এই ভাঁজের মাথা দিয়ে আমরা এখানে একইভাবে সেলাইটা করে নিব। তো আস্তে আস্তে সুন্দর করে এই সেলাইটা এভাবে করবেন। তো কোনো তাড়াহুড়া করবেন না, আর কাজগুলো একটু ধীরে সুস্থে করবেন। আর আপনি কত বছর বাচ্চার জন্য এই জামাটা তৈরি করতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ কতটুকু কাপড় লাগবে সেটা জানিয়ে দিব। তো দেখুন এভাবে ডিজাইনটা যখন হয়ে যাবে, এখানে আমরা পিছনে যে গোল গলা করেছি সেই গোল গলাটা আমরা এখানে পটি কাটিং করে বসিয়ে দিব। তো এইভাবে পট্টিটা কাটিং করে নেবেন, নেওয়ার পর এভাবে সুন্দর করে বসাবেন, বসিয়ে এভাবে সেট করে নিতে হবে। তো এভাবে কিছু জায়গায় কাট বসিয়ে নেবেন, নেওয়ার পর এখানে এভাবে ঘুরিয়ে চাপ সেলাই করে দিবেন। তো এখন হচ্ছে আমরা এই পিছন পাতটাও এভাবে সেলাই করে দিব, ভাঁজ করে নিচ্ছি। তো এভাবে সেলাই করে নেবেন। তো এখন হচ্ছে আমরা এখানে সামনের গলা এবং পিছনের গলা এখানে রেখে আমরা পুটের সেলাইটা করে নিব। তো অবশ্যই আপনারা পুটের সেলাইটা ডবল সেলাই করে দিবেন। এভাবে যখন তৈরি হয়ে যাবে, এখন হচ্ছে আমরা এটাকে একটা কাপড় নিলাম, কাপড়টা 6 ইঞ্চি আছে। তো 6 ইঞ্চি দিয়ে আমরা এভাবে হাতা কাটিং করে নিচ্ছি। তো আপনিও এভাবে হাতা বা এখানে বড় হাতাও দিতে পারেন, সেটা আপনার রুচির উপর নির্ভর করবে। তো এভাবে হাতার এক মাথা এভাবে মুড়িয়ে সেলাই করে নেবেন। এরপর এভাবে কুচি করে দিবেন সুন্দর করে, ঠিক মাঝ বরাবর এভাবে ভাঁজ করে কুচি দিবেন। দেওয়ার পর এখানে এক কালার কাপড় ভাঁজ করে নিতে হবে। তো এভাবে আস্তে আস্তে সুন্দর করে ভাঁজ করে নেবেন। তো এভাবে যখন ভাঁজ করা হয়ে যাবে, এই কাপড়টা এখানে এভাবে বসিয়ে সেলাই করে নেবেন। তো এরপর হাতাটা আমরা এখানে সেট করে নিব। তো এইভাবে রেখে হাতারও এখানে আমরা মাঝ বরাবর কুচি করে দিব সুন্দর করে। তো এই কুচিগুলা যত সুন্দর করে দিবেন জামাটা তত সুন্দর হবে। তো এভাবে আস্তে আস্তে মিল করে কুচিগুলা করে নিতে হবে। তো একটি হাতা আমি আগে লাগিয়ে নিয়েছি, তো আরেকটি হাতা দেখালাম। এখন হচ্ছে এখানে যে মেজারমেন্টটা থাকবে সেই মেজারমেন্ট অনুযায়ী এখানে সেলাই করে নেবেন। তো এখানে আমি দুটা ফিতা আগে থাকতে তৈরি করে নিয়েছি, আপনারা এভাবে ফিতা দুটা সেট করে দিবেন। তাহলে আপনার পিছন সাইডে দেখা যাচ্ছে একটু জামাটা লুজ করে বানালেও সমস্যা নেই, ফিতাটা বেঁধে দিলে দেখতে খুবই সুন্দর হবে। তো এইভাবে যখন কুচি করে সেলাইটা সাইডে হয়ে যাবে, এখন হচ্ছে আমরা হাফ বডির সাথে নিচের বডিটা এখানে সেট করে দেখিয়ে দিব। তো আমরা এখন এই নিচের বডিটা এখানে মিল করে দেখলাম, ঠিক আছে। তো এখন হচ্ছে আমরা এখানে হাফ বডিটা বসিয়ে নিচ্ছি, নেওয়ার পর এই হাফ বডিটা ভিতরের দিকে ঢোকাবো।
ঢুকে এখানে শুধু আমরা কুচির উপর দিয়ে এখন সেলাই করে দিব। তো এই সেলাইটা করে দিলে সুন্দর এই জামাটা কমপ্লিট হয়ে যাবে। তো আপনিও আপনার বাচ্চার জন্য এরকম ডিজাইন করে যদি জামা বানাতে চান, বিভিন্ন ডিজাইনের কাজ শিখতে চাইলে অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন অথবা ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। আর এই ভিডিওটি পরবর্তীতে দেখার জন্য অবশ্যই আপনার ফেসবুকে শেয়ার করে রাখুন।